আজ দরকারি তিনটি টিপস নিয়ে আবারও তোমাদের সামনে চলে এলাম। দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে আয়নাতে কিন্তু অনেক সময় এরকম নেল পলিশ, তারপর টিপের আঠার ছাপ, তারপরে লিপস্টিকের ছাপ পড়ে যায়, তাতে কিন্তু আয়নাটা অপরিষ্কার হয়ে যায়। সেটা আমরা মিনিটের মধ্যে ঝকঝকে করে নেবো কীভাবে? আমি একটু টুথপেস্ট নিচ্ছি আর ওর মধ্যে নিচ্ছি ভিনিগার। সাদা টুথপেস্ট নেবে, অন্য টুথপেস্ট নেবে না, এটা কিন্তু মাথায় রেখো। এবারে আমরা ব্রাশ দিয়ে পুরো আয়নাটার গায়ে এভাবে পেস্টটাকে লাগিয়ে নেবো। পেস্টটাকে লাগিয়ে কিন্তু আমাদের এখানে 5 মিনিট মতন রেখে দিতে হবে। আমি এখানে ছোট আয়না দিয়ে দেখাচ্ছি, তোমরা যে কোনো বড় আয়না, বাথরুমের আয়না, যে কোনো আয়নাতে কিন্তু এটা ইউজ করতে পারো। তো দেখো আমি এখানে সব আয়নাটা এরকম ব্রাশ দিয়ে দিয়ে লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি এখন 5 মিনিট রেখে দেবো, তারপরেই তোমরা রেজাল্টটা দেখবে কত সুন্দর চকচকে পরিষ্কার হয়ে যায় আর সমস্ত দাগ উঠে যায়। তো এইভাবে আমি এবার ব্রাশ দিয়ে, ভিজা একটা ব্রাশ দিয়ে এইভাবে ঘষে নেবো, তাতেই সব দাগ উঠে যাবে। চলো কিছু কমেন্ট পড়ে নিই এই ফাঁকে।